আপনারা যারা নব্বই হাজার টাকা বাজেটে পিসি বিল্ড করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই পিসি বিল্ড ভিডিওটি। আজকে আপনারা আমার পিছনের যদি এই সিস্টেমটা দেখেন তাহলে দেখতে পারবেন এটা একটা gaming pc build মেক করা হয়েছে আজকে নব্বই হাজার টাকা বাজেটে উইথ মনিটর। তো আপনারা যারা নব্বই হাজার টাকার আশেপাশে এরকম একটি পিসি বিল্ড করতে যাচ্ছেন, আপনারা আজকের এই সিস্টেমটি থেকে আইডিয়া নিয়ে নিতে পারেন। আর আজকের এই সিস্টেমটা নিয়েছেন ভাইয়ারা দিনাজপুর থেকে এসেছেন। ভাইয়া কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া দিনাজপুর থেকে রংপুরে আমাদের সিগেটে কিভাবে আসা?
সিগেটে আসার অন্যতম কারণ হচ্ছে আমার ভাই, তিনি আমাকে সাজেশন করছে এখানে আসার জন্য, কারণ সে এখান থেকে একটা পিসি বিল্ড করে নিয়ে গেছে অলরেডি।
জি, ও আচ্ছা। তো ভাইয়া যেহেতু আপনি আমাদের ওল্ড কাস্টমার, আগে আপনি যে পিসিটা নিয়েছেন কেমন সার্ভিস পেয়েছেন বা আমাদের কাছে আবার কেন আসা, রেফার করা?
হুম, আসলে মূলত আমি পিসিটা নিয়েছি প্রায় এক থেকে হ্যাঁ প্রায় দেড় বছর হবে। তো দেড় বছর থেকে আমি সেই পিসিটা ইউজ করতেছি, অনেক ভালো কোয়ালিটি সার্ভিস দিচ্ছে। আর এখন সেটা আমার ছোট ভাই ইউজ করে, আমি ইউজ করি না। আমি অবশ্য আরো আপডেটিং পিসি নেব এই জন্য, আর ছোট ভাইকেও এই জন্য এখানে নিয়ে আসছি।
ও ও আচ্ছা, যে আসলে ভালো প্রোডাক্ট পাইছেন ওই জন্য আবার হচ্ছে নিয়ে আসছেন। তো যাক ভাই, আর আসলে আমাদের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে, ওই জন্যই কিন্তু তিনি আবার এসেছেন আমাদের কাছে। তো আজকে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো এখানে আসলে নব্বই হাজার টাকার পিসি বিল্ডে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। তো আজকে প্রথমে যদি আমি প্রসেসর নিয়ে কথা বলি, আজকের এই সিস্টেমে প্রসেসর হিসেবে থাকছে A M D Ryzen seven double seven double zero X এই প্রসেসরটি, এইট কোর সিক্সটিন থ্রেডের একটি প্রসেসর। আর এটিতে আপনারা ফোর পয়েন্ট ফোর গিগাহার্জের ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন। আর এটিতে ইনবিল্ট গ্রাফিক্স থাকছে, যার মাধ্যমে আপনারা ভিডিও এডিটিং, গেমিং, গ্রাফিক্সের কাজও করে ফেলতে পারবেন উইথাউট গ্রাফিক্স কার্ড। এইখানে ইনবিল্ট গ্রাফিক্স থাকছেই, এটা দিয়ে আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন। তো ভাইয়া আপনারা এখন কোথায় পড়াশোনা করছেন?
ভাইয়া আমার এখনো ইউনিভার্সিটি প্রিপারেশন চলতেছে, যে শেষ হয়নি, পরীক্ষা সামনে আছে, সেগুলো দিব। আর তার উপরের ইচ্ছা, উপরওয়ালার ইচ্ছা যে আমি কিভাবে কোথায় চান্স পাবো সেটা তার উপর নির্ভর।
আচ্ছা, সামনে অ্যাডমিশন আর আপনি এখনই পিসিটা নিচ্ছেন।
আর আমি কিন্তু আসলে অনার্স সেকেন্ড ইয়ারের ফাইনাল আর কি পরীক্ষা দেবো, সামনে আমারও পরীক্ষা আছে
জি
ও ও আচ্ছা, আর এর মধ্যেই পিসিটা নেওয়া, ভাই পড়াশোনাতে কোনো ইফেক্ট পড়বে না তো আবার?
সেকেন্ড ইয়ারে।
না ভাইয়া, না,
আচ্ছা, মানে কাজ কাজের জায়গায়, পড়াশোনা পড়াশোনার জায়গায়।
পড়াশোনার জায়গায়
আচ্ছা, তো আজকের এই সিস্টেমটা দিয়ে আপনি কি কাজ করবেন?
আমি এটাতে দিয়ে ফাইন্যান্সের কাজ করব এবং প্লাস হচ্ছে আমার গ্রাফিক্সের কাজ করা, ভিডিও এডিটিং করা, গেমিং করা। জি জি।
সবগুলোই হবে এটা দিয়েই। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আজকে আমি যদি আপনাদেরকে মেইন স্টোরেজে দেখাই, এটা হচ্ছে Samsung nine seventy Evo plus one টেরাবাইটের একটি জেন ফোর সাপোর্টেড এই এসএসডিটি। আর আজকের এই সিস্টেমে যে মাদারবোর্ডটি থাকছে এটা হচ্ছে M S I Pro B six five zero M P micro A T X এই মাদারবোর্ডটি। আর এমএসআই এর মাদারবোর্ড আপনারা যেখান থেকে নিন না কেন অবশ্যই কিন্তু এখানে অফিসিয়াল স্টিকার দেখে নেবেন। আর এটা থাকলে আপনারা মাদারবোর্ডের সাথে কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটিতে আপনারা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটা অ্যান্ড এটিতে আপনারা এম ডট টু এসএসডি লাগাতে পারবেন দুইটা। আর আজকের সিস্টেমে আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন এইখানে র্যাম অ্যাড করা হয়েছে কিন্তু একটা। আজকের এই সিস্টেমে যে র্যামটা থাকছে এটা হচ্ছে জি স্কিল ট্রাইজেন জেড জেড ফাইভ আট জিবির একটি সিক্সটিন জিবি সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটি কিট। আর যেহেতু আজকের সিস্টেমে একটি কিট ইউজ করা হয়েছে এই জন্য কিন্তু আসলে র্যামের প্যাকেটটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন না। আর যদি সিপিইউ কুলারটা নিয়ে কথা বলি, আজকের সিস্টেমকে কুল করছে পিসি কুলার জিএলসিএল ওয়ান টোয়েন্টি প্রো একশো বিশ মিলিমিটারের এই লিকুইড কুলারটি। আপনারা যদি লিকুইড কুলারটি একটু দেখেন, এটা কিন্তু বেশ ছোটোখাটো অ্যান্ড কম্প্যাক্ট সাইজের একটি কিন্তু লিকুইড কুলার দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার লাগছে। আর এইখানে যে ফ্যানটা থাকছে এটা কিন্তু এআরজিবি, আপনারা চাইলে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি এই কেসিংটাকে একটু দেখেন, আজকের বিল্ডের টোটাল লুকসকে ইনহ্যান্স করেছে এই কেসিংটাই কিন্তু। আজকের সিস্টেমে যে কেসিংটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে পিসি কুলার আইস কিউব একটি মিনি এটিএক্স কেসিং। আর কেসিংটার কোয়ালিটি কিন্তু বেশ চমৎকার। আপনারা আসলে দুই পাশে টেমপ্লেট গ্লাস পেয়ে যাচ্ছেন, ওপরে মেশ থাকছে, সাইডে মেশ থাকছে, এয়ারফ্লোর ব্যবস্থা কিন্তু ভালোই থাকছে। আর এটিতে আপনারা প্রি ইনস্টলড পাঁচটা আর জিবি ফ্যান পেয়ে যাচ্ছেন। তারপরে ভিউয়ার্স, আজকে সিস্টেমকে পাওয়ার দিচ্ছে কোর্সিয়ার সিএক্স ফাইভ ফিফটি ওয়াটের পাঁচশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। আর পরবর্তীতে ভাইয়া এখানে থার্টি সিক্সটি থার্টি সেভেন্টি লাগাবেন, এই জন্যই কিন্তু আসলে তিনি চিন্তা ভাবনা করে এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছেন, যাতে করে পরবর্তীতে আসলে গ্রাফিক্স কার্ড অ্যাড করা যায়। আপনারা যদি চান যে আমি জাস্ট সিস্টেমটা রেডি করব, পরবর্তীতে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করব না, আপনারা এখানে আরও কম ওয়াটের পাওয়ার সাপ্লাইও কিন্তু নিয়ে নিতে পারেন। আর যেহেতু ভাইয়ারা এখানে আপগ্রেডের অপশন রাখছেন, ভবিষ্যতে আরও ভালো কিছু অ্যাড করবেন, সেজন্যই কিন্তু এখানে বেশি ওয়াট সহ পাওয়ার সাপ্লাইটা নিয়েছেন। আর আজকের সিস্টেমে এখানে একটি আপনারা যদি দেখেন, এইখানে মাউস, হেডফোন অ্যান্ড কিবোর্ডের একটা কম্বো থাকছে, যেটা হচ্ছে আইমাইসের জিকে ফোর এইটটির একটি কম্বো প্যাক। এটিতে আপনারা টোটাল চারটা জিনিস পেয়ে যাচ্ছেন, mouse, keyboard, mouse pad and এই পাশে থাকছে হেডফোন, যেগুলো আট জিবি। তারপরে আপনারা যদি আজকের সিস্টেমটা একটু দেখেন, এখানে একটা মনিটরও থাকছে। এটা হচ্ছে হিকভিশন হিকভিশনের বাইশ ইঞ্চির একটি মনিটর। আর এটিতে আপনারা আইপিএস প্যানেল পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, কালার অ্যাকুরেসি তো ভালো পাবেনই। এর পাশাপাশি আপনারা যখন গেমিং করবেন, হান্ড্রেড হার্জ থাকার কারণে আপনাদের গেমিং এক্সপিরিয়েন্সটাও হবে কিন্তু খুবই স্মুথ। আর এটি দিয়ে ভাইয়ারা গ্রাফিক্সের কাজও করতে পারবে, গেমিংও করতে পারবে, সবগুলোই কিন্তু কাজ করে ফেলতে পারবে। তো এই ছিল ভিউয়ার্স আজকে নব্বই হাজার টাকা বাজেটের পিসি বিল্ডের কম্পোনেন্টস। তো ভাইয়া পিসিটা বিল্ড করতে পারি আপনার আসলে কেমন লাগছে যদি বলতেন একটু?
যদি ভাইয়া বলি যে আমার একটা আশা পূর্ণ হয়েছে, সেক্ষেত্রে আমি খুবই আনন্দিত।
খুবই আনন্দিত। তো আসলে পিসির কম্পোনেন্টগুলো এগুলো কি আপনারা চয়েস করে এসেছিলেন না আসলে ইন্টারনেট দেখে বা আমাদের এখানে আসার পরেই আসলে এগুলো চয়েস করা?
হুম হুম বলা যায় যে কিছুটা নিজেদের থেকে, কিছুটা আপনাদের এখানে এসে ঘাটাঘাটি করে সেই
তারপরে হচ্ছে ভালো মন্দ কোনটা হয় সবকিছু ইয়ে করে তারপরে আসা।
হয় সব মিশিয়ে করে তারপরে নেওয়া। হুম হুম জি,
আচ্ছা, তো শীতকাল তো এখন তো আবার বাসায় ব্যাক করবেন। দিনাজপুর, এখান থেকে দিনাজপুর যেতে কতক্ষণ লাগবে আপনাদের?
আমাদের মিনিমাম দু ঘন্টার কাছাকাছি লাগবে।
দুই ঘন্টা লাগবে, অনেক সময় লাগে তো ভাই,
হুম জি,
না হলেও দেড় ঘন্টা তো লাগবেই।
একদম সন্ধ্যা করে সন্ধ্যা গড়িয়ে যাবে ভাই।
দেড় ঘন্টা। জি ভাই।
তো ভিউয়ার্স, তো এই ছিল আজকের পিসি বিল্ডের কম্পোনেন্ট। পিসি বিল্ডটা কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আর আপনারা যারা বিশেষ করে এই ধরনের বাজেট বিল্ড নব্বই বা এক লাখের মধ্যে একটি gaming pc build করতে যাচ্ছেন উইথাউট গ্রাফিক্স কার্ড, আজকের এই সিস্টেমটি কিন্তু আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। আর আপনারা যদি চান যে আমি আরও আপগ্রেড কিছু এইখানে নিতে যাচ্ছি, আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে আপনাদের পছন্দ মতো যে কোনো IT related প্রোডাক্ট সিলেক্ট করে আপনাদের মনের মতো করে পিসি বিল্ড করে ফেলতে পারবেন। আমাদের কাছে আপনারা পিসি বিল্ড থেকে শুরু করে ল্যাপটপও নিতে পারবেন, D S L R camera, action camera, এছাড়া যাবতীয় যত IT related product রয়েছে সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিও একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।